কি লাগবে আপনার? আপনার কি 3D প্রিন্টের বেডশিট লাগবে? আপনার কি ডাইনিং টেবিলের পুরা সেট লাগবে? আপনার আর কি প্রয়োজন? আপনার যদি ওয়াটারপ্রুফ বেডশিটের প্রয়োজন হয় বাচ্চাদের জন্য, সেটাও পাবেন। 3D print এবং চায়না কাপড়, চায়না প্রিন্ট, সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট পাবেন BD শপে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা হয়তো অনেক ভিডিও দেখে এই ভিডিওটা দেখছেন অথবা ফার্স্ট টাইম দেখছেন। বর্তমান সময়ে অনেকেই অনেক ধরনের বিজ্ঞাপন তৈরি করে। বিজ্ঞাপনে দেখাবে আপনাকে একরকম প্রোডাক্ট, হাতে পাবেন অন্যরকম প্রোডাক্ট। এরকম কোনো চান্স BD শপে নাই। কেননা BD শপে আপনি যদি অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বারটি রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার যদি হোয়াটসঅ্যাপ নাও থাকে, সেক্ষেত্রে আপনারা এই নাম্বারে ইমো পাবেন। ইমোতে নক করেও আপনারা অর্ডার করতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আমাদের কাছে নিয়মিত অর্ডার করেন পরিবারের জন্য। তো তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমরা যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে নক করার সাথে সাথে আমরা প্রত্যেককে আমাদের টেবিল কাভার, তারপর হচ্ছে বেডশিটের সবগুলো ছবি আমরা তাদেরকে সেন্ড করি। সেখান থেকে দেখে যেই কালারটি চুজ করবেন আপনি, সেই কালারটি আমরা পাঠাবো। আর কালারের সাথে যদি কালার না ম্যাচ করে অথবা কোনো প্রবলেম হয় চেক করে, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। তাই BD শপে আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আর টেবিল কাভার বা টেবিল সেটের সাথে থাকে সচরাচর 6 পিসের আপনার চেয়ারের কাভার থাকে, 5 ফিট বাই 7 ফিটের টেবিল কাভার থাকে। আর হচ্ছে যেটা হচ্ছে আপনার 3D প্রিন্টের বেডশিট, সেটাতে থাকে হচ্ছে 2 পিস মাথার বালিশের কাভার, 1 পিস কোল বালিশের কাভার, আর হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট সাইজের বেডশিট। একই সেটে আপনি যদি ওয়াটারপ্রুফ নেন সেটাও পাবেন, ওয়াটারপ্রুফ ছাড়া নিলে সেটাও পাবেন। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের সাথে আরও ডিটেলস আপনার এই বেডশিট ব্যাপারে যদি জানার থাকে বা টেবিল কাভার ব্যাপারে যদি জানার থাকে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি সরাসরি এই নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন। অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, আপনারা নিঃসন্দেহে যে কোনো সময় আপনারা এই নাম্বারে কথা বলে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আর হচ্ছে যারা ভয় করছেন যে যদি এরকম না হয়, আমার বিছানায় বিছানোর পরে যদি এরকম প্রিন্ট না লাগে, কোনো সমস্যা নেই, আপনি রিটার্ন করে দেবেন। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। BD Shop আমরা দীর্ঘদিন ধরে ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে কাজ করছি। এখন তো বর্তমানে 3D bedsheet চলছে। এর আগে অনেক আগে থেকে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ঘুরলেই দেখতে পাবেন আমরা চায়না কাপড়, চায়না প্রিন্টের অরিজিনাল বেডশিটগুলো সেল করি। তো সেগুলোর কোয়ালিটি অনেক ভালো, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কিন্তু 3D bedsheet মানে ওয়াটারপ্রুফ বেডশিট যেগুলো, সেগুলো তুলনামূলক একটু কম লাস্টিং করে। তাই আপনারা ইচ্ছা করলে বাচ্চাদের জন্য চায়না কাপড়, চায়না প্রিন্টেড বেডশিটগুলো নিতে পারেন।
তো এটাই। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা ইমোতে কল করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে এই ব্যাপারে আপনি বিস্তারিত জানবেন তাহলে আপনি সরাসরি কল করে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক জায়গায় থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।